উনিশশো পঞ্চাশে যাত্রা শুরু, পঁচাত্তর বছরে পা দিল দমদম নাগেরবাজার অমরপল্লি শহীদ রামেশ্বর বিদ্যামন্দির। বুধবার এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশভাগের সময় প্রচুর উদ্বাস্তু মানুষ ওপার বাংলা থেকে কলকাতায় এসে কলোনি গড়ে তোলেন। দমদম এলাকায় এরকম একাধিক কলোনির শিশুদের শিক্ষা দিতে জন্ম নেয় এই স্কুল। তবে পড়ুয়া সংখ্যার নিরিখে কিছুটা ভাঁটার টান স্কুলে। পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবসে স্কুলের অঙ্গীকার, আগের মতো ছাত্র সংখ্যা ফিরিয়ে আনায় উদ্যোগ নেওয়া হবে। পঠন পাঠনের পাশাপাশি জোর দেওয়া হয় এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতেও।
পঁচাত্তরতম বর্ষটাকে গ্রহণ করছি আমাদের ঘুরে দাঁড়ানোর জায়গা থেকে। আরও উন্নততর জায়গায় পৌঁছানোর জন্য আমাদের এই পঁচাত্তরতম বর্ষটাকে আমরা গ্রহণ করেছি। এই বিদ্যালয়টি অত্যন্ত ঐতিহ্যপূর্ণ একটি বিদ্যা মন্দির। উনিশশো পঞ্চাশ সালে এটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গত জীবন কুমার মজুমদার মহাশয়। সারা পশ্চিমবঙ্গেই শহরাঞ্চলে যে স্কুলগুলোয়, বাংলা মাধ্যমের স্কুলগুলোয় ছাত্র সংখ্যা ক্রমশ কমছে, আমাদের স্কুলও তার ব্যতিক্রম নয়। তবে এর মধ্যেও আমাদের বিদ্যা মন্দিরের যারা মাননীয় শিক্ষক শিক্ষিকা বা শিক্ষা সহায়ক কর্মী রয়েছেন, তাদের সহায়তায় আমরা শিক্ষাদানের পাশাপাশি যে সহশিক্ষামূলক কাজকর্মগুলো রয়েছে সেগুলোই আমরা ছেলেদের এগিয়ে নিয়ে যাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।